শুভ বিকাল বন্ধুরা, TUNIR BASHA-য় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে। আজকের ব্লগটাই বিকালবেলা থেকেই শুরু করেছি, সকাল থেকে আর শুরু করা হয়নি। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে আমার এই ছাদ বাগানে নীল আকাশ, নীল আকাশের নিচে আমি ছাদ বাগানের শোভা, ছাদ বাগানের ফুলের শোভা এবং ছাদ বাগানের জন্য নতুন টব কিনেছি, সেই টবে গাছ রোপণ করা, প্রাকৃতিক সৌন্দর্য তো লেগেই আছে, সঙ্গে আমার ছাদ বাগানেরও সৌন্দর্য তোমাদেরকে তুলে ধরবো। যেখানে গাছ সেখানেই তো শান্তি। এই বিকালটা সত্যি খুব শান্তিতে কাটবে। আমার সঙ্গে সঙ্গে তোমরাও আমার ছাদ বাগানে চলে আসো। এখন ওই কটা লেবু কেটে নিয়ে এসেছিলাম, সেই লেবুগুলো খেয়ে নিচ্ছি। সকালবেলায় তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে ঠাকুরকে নিবেদন দিয়ে চলে গেছিলাম বন্ধুর বাড়িতে, সেখানে গানের কিছু রিহার্সাল করে তারপরে চলে এসেছি ছাদ বাগানে। আর আজকের আকাশটা কি সুন্দর না, নীল আকাশ, দেখো তোমাদের না দেখিয়ে পারি, দেখো নীল আকাশ পরিষ্কার। এতদিন বৃষ্টির পরে আকাশ আজকে পুরো ঝলমল করছে না, চারিদিকে কি সুন্দর আকাশটা। আজকে যদিও বৃষ্টি হয়নি, কিন্তু তবুও কিন্তু গরম নেই, কিন্তু ওয়েদার খুব আরামদায়ক ওয়েদার। আর এই আমার ছাদ বাগানের ফুলের শোভা দেখেছো, এই ফুলগুলো যে কি ভালো লাগে তোমাদের কি বলবো। আর এই সকালবেলা জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, সেগুলো এখন সব উঠিয়ে নেব। আজকে আমার এই ব্লগটা একটু বড় হবে, তাই তোমাদের কাছে অনুরোধ স্কিপ না করে পুরোটা দেখো, খুব ভালো লাগবে। গানের রিহার্সাল ছেড়েই চলে এসেছি ছাদ বাগানে। বাগানটা তোমাদের না দেখালে তো আমার ভালোই লাগে না। আর এই যে সাদা জবা ফুলগুলো কি সুন্দর এখনো ফুটে রয়েছে, দেখো 4:30 মতন প্রায় বাজে, তাই না? অবশ্য বাজার থেকে যখন ফুল কিনে এনে পুজো দিয়ে দেখো এই ফুলগুলো সব কি সুন্দর ফুটে রয়েছে। 4:30 মতন বাজে, মনে হয় সকালে ফুল ফুটলো এরকম। আবার লাল জবাগুলোও তাই, কি যে ভালো লাগে দেখতে, কি বলবো তোমাকে। ঠাকুরের কাছে নিবেদন দিলেও বিকেল অবধি ফুটে, মানে আসনের মধ্যে একদম সোজা থাকে ফুলগুলো। আর এই যে এই গাছটা আজকে রোপণ করব। সেই যে কবে এনেছিলাম, যারা আমার ব্লগ দেখো তারা জানো, এটা হচ্ছে ঝুমকো জবা ফুল, লাল রঙের হবে ঝুমকো জবা ফুল। এখন কড়ি এসেছে, দেখলাম দুটো জবা ফুল ফুটেছিল, এখন সেটা কড়ি এসেছে। তাই মাটি তো ভেজাই আছে, নরম মাটি, তাই এর মধ্যেই রোপণ করব। আর গাছটাতে না মানে ঝুমকো জবাগুলো কিরকম ফোটে জানো তো, যেরকম ঝুমকো কানের দুল, ওপরে একটা বড় তার নিচে একটা ছোট, সেরকম এই জবা ফুলটা, ওপরের পাপড়িগুলো বড়, তার নিচের পাপড়িগুলো ছোট ছোট হয় এই জবা ফুলের গাছটা। এই যে গাছটা রোপণ করা হয়ে গেছে, এখন ওই গাছের সাথে রেখে দিই, নিয়ে যাব। চলো।
এই যে এখানে রাখলাম এই গাছের সাথে, আর এই গাছটারও এই টবটাকে চেঞ্জ করব। টবটা তো একটা প্লাস্টিকের টব, অনেক দিন হয়ে গেল। এখন গাছে যে বর্ষাকালে ফুলগুলো ফুটছে, তাই টবটাকে চেঞ্জ করে দিই, টবটা ফেটেও গেছে। এই দেখো নতুন টবগুলো নিয়ে এসেছি, তোমাদেরকে তো দেখানোই হয়নি। তিনটে বড় বড় টব নিয়ে এসেছি। টবগুলো খুব সুন্দর, আর কি ভারী গো টবগুলো জানো না। তাই একটাতে ওই করবি, সাদা সাদা করবি গাছটা রোপণ করব। দেখতে থাকো, আমার এই ছাদ বাগানে গাছ রোপণ করব আগে, তারপরে ছাদ বাগানটাকে পরিষ্কার করব।
এই দেখো নতুন টবগুলোতে চারা গাছগুলো রোপণ করলাম। আর এই যে এই বট গাছটা দেখেছো, ছেটে দিয়েছিলাম না কয়েকদিন আগে, সব পাতা গজিয়ে গেছে, কি ভালো লাগছে না দেখতে। আর এখন চলছে কটা নিম পাতা পাড়তে। এই যে আমাদের নিম গাছটা না রাস্তার দিকে চলে গেছে, আর এই বর্ষার জলে তো আরো নিম পাতাগুলো অনেক বেড়ে গেছে বেশ। তা কটা নিম পাতা পেরে নেব। নিম পাতা আমাদের মানে স্যার যে আসেন বাড়িতে ছেলেকে গান শেখাতে, তার লাগবে, সেই জন্য পেরে নেব। এই নিম গাছের বাতাস যেন দূষণ শোধন করে। এই নিম গাছের ছাল শুকিয়ে ধূপ বা ছোবা হিসাবে ব্যবহার করলে মশা, মাছি, পোকা মাকড় দূর হয়। আর দাঁতের যত্নে এই নিম গাছের ডাল খুব উপকার করে, জানো তো। এই নিম গাছের ডাল দিয়ে যদি তুমি দাঁত পরিষ্কার রাখো, ঘষো, তাহলে কিন্তু খুব ভালো, দাঁত শক্ত করে। এবং এই নিম গাছের বীজ দিয়ে তেল তৈরি করা হয়, সেই তেল স্কাল্প পরিষ্কার করে, জানো তো। আমাদের যে মাথার যে স্ক্যাল্প আছে, মানে চামড়াটা, সেটা পরিষ্কার রাখে। আর নিম পাতা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ডায়াবেটিসদের অনেক উপকারে লাগে এই নিম পাতা খেলে। আর একজিমা, খোঁচ, প্যাঁচড়া, ব্রণ, চুলকানি, এগুলো এই নিম পাতা ফুটিয়ে জল করে, নিম পাতা জল দিয়ে ফুটিয়ে সেই জল দিয়ে গায়ে স্নান করলে ভালো করে, তাহলে এই একজিমা, খোঁচ, প্যাঁচড়া, ব্রণ, চুলকানি কমে।
তা আমি কটা নিম পাতা পেরে নিলাম, ওই ছোবা হিসাবে ব্যবহার করব ডালগুলোকে শুকিয়ে। আর কটা নিম পাতা ব্যাগে ভরে রাখছি, আমাদের মাস্টারমশাইকে দিয়ে দেব। এখন গাছগুলোতে সব জল দিয়ে নিই।
অনেকদিন পরেই ছাদ বাগানটাকে ঝাড় দিলাম। ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে তারপরে তোমাদের এই ফুল গাছটা দেখাচ্ছি। সন্ধ্যায় ফুটে থাকা ফুলগুলো কি সুন্দর লাগছে না? কি যে ভালো লাগছে আমার, কি বলবো। আর বিকালের আকাশটাও তোমাদেরকে দেখাবো। ব্লগটা আর বেশি বাড়াবো না। নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে কিরকম লাগলো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তবে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো।